আসসালামু আলাইকুম। ছয়টি কথা দুনিয়াতে সবাই স্মরণ রাখুন। এক, এই দুনিয়া ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না, বরং আল্লাহ তাআলা বলেছেন ফামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া ধোকার সামগ্রী ছাড়া আর কিছু না। দুই, তোমাকে একাই মরতে হবে, তোমার সঙ্গে কেউ যাবে না। যেহেতু আল্লাহ বলেছেন ওয়াজাআত সাকরাতাল মাউত বিল হক, মৃত্যু তোমার আসবেই, চিরন্তন সত্য, এর থেকে কেউ পালিয়ে যেতে পারবে না। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের লোক পাবই, ধরবই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজ মুশাইয়াদা, যদি তোমরা সেই পাহাড়ের চূড়ায় পালিয়ে থাকো তারপরেও তোমাকে কি করব, মৃত্যু তোমাকে ধরবই। তিন, তোমাকে একা একা জিজ্ঞাসাবাদ করা হবে। সূরা মারিয়াম আয়াত নম্বর পঁচানব্বই, আল্লাহ বলেছেন অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, সেদিন প্রত্যেকেরই একাকী অবস্থায় আল্লাহর সামনে হাজির হতে হবে। তোমরা সেদিন প্রত্যেকেই একাকী অবস্থায় আসবে আল্লাহর নিকটে। চার, তো পাঁচ, তোমাকে একা সমাহিত করা হবে। আমরা দেখি দুনিয়াতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সিরিয়াল নাই। কে কখন চলে যাবে কোনো গ্যারান্টি নাই। আর যখন মানুষ মারা যায়, দুনিয়া ছেড়ে চলে যায়, তখন সবাই তাকে নিয়ে কবরস্থানে দাফন করে আসে, তার সঙ্গে কেউ যায় না। তবে যাবে ঠিক, তা হলো আমল। দুনিয়াতে যে সমস্ত কাজ করেছে ভালো এবং মন্দ দুইটা তার সঙ্গে যাবে। যদি তার আত্মা ভালো হয়, নেককার হয়, তাহলে তারা ইল্লিনে যাবে। আর যদি বদকার হয়, পাপিষ্ঠ হয়, তাহলে তারা সিজনে চলে যাবে। সিজন হলো একটা কারাগার। ছয় নম্বর, তোমাকে একাই আল্লাহর সামনে হাজির হতে হবে। তোমাকে একাকী অবস্থা তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে, তোমার সঙ্গে কেউ থাকবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অঝোরে কাঁদতেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে ফিরে এসে তাকে জিজ্ঞাসা করলেন, আয়েশা সিদ্দিকা তুমি কাঁদছো কেন? তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আমি কাঁদছি এই জন্য, কিয়ামতের দিন আপনি আপনার পরিবারের কথা স্মরণ রাখবেন কিনা। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই তিনটি জায়গায় কেউ কারো খবর নেবে না, কেউ সঙ্গে থাকবে না। এক, আমল নামা যখন ওজন করা হবে, আল্লাহ বলেছেন ওয়ানাযাউল মাওয়াজিনাল কিসতি লিয়াউমিল কিয়ামা, অবশ্যই আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব। ফালা তুজলামু নাফসুন শাইআন, আর কারো প্রতি কোনো বিন্দুমাত্র জুলুম করা হবে না। যদি কেউ অনুপরিমাণ সরিষা দানা পরিমাণ যদি কেউ কাজ করে থাকে, আল্লাহ বলেছেন সেটাও আমি তাদের সামনে উপস্থিত করব, বিনিময় হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে দিবেন, যদি অনুপরিমাণ আমলও করে থাকে। তাই আমরা দুনিয়ার প্রতি আকৃষ্ট না হইয়া আখিরাতের প্রতি আকৃষ্ট হই। দুনিয়া কিচ্ছু না। আল্লাহ বলেছেন ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু, তোমরা তোমাদের রবের অভিমুখী হও এবং তার কাছে আত্মসমর্পণ করো। মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব, তোমাদের উপরে আযাব আসার আগেই, সুম্মা লা তুনসারুন, তারপর কোনো সাহায্য করা হবে না। আযাব এসে গেলে তারপর আল্লাহ তাআলা সাহায্য করবেন না। এটা আল্লাহ তাআলার প্রতিশ্রুতি এবং ওয়াদা। এই দুনিয়াটা ক্ষণস্থায়ী মনে করে, দুনিয়াটা থাকার জায়গা না, এটা পরীক্ষার হল। পরীক্ষা মানুষ, আমরা দুনিয়াতে যদি কোনো ছাত্র পরীক্ষা দেয় তাহলে তিন ঘন্টা পরীক্ষা দেয়। এই তিন ঘন্টা পরীক্ষা দিয়ে যদি সে পাশ করতে পারে তাহলে সারা জীবন সে তার ডিগ্রি নিয়ে বেঁচে থাকতে পারবে এবং হাসি মুখে সে বেঁচে থাকতে পারে। আর যদি সে ফেল করে তাহলে সারা জীবন তাকে কাঁদতে হবে। তাই এই দুনিয়াটা খুব জৌলসপূর্ণ, আকৃষ্টপূর্ণ। শয়তান সবসময় মানুষকে দুনিয়ার প্রতি আকৃষ্ট করে এবং কথা বলা বলে যে এখন আমল করে কি হবে, বয়স কমিয়ে আছে, আমল করিস পরে করব। যখন নামাজের জন্য আহ্বান করা হয় তখন শয়তান ধোকা দেয়, এ তোর না কাপড় খারাপ, কাপড় কি ময়লায় পেশাব পড়লো নাকি, এরকম একটা মানুষের ধারণা করে থাকে। সেই জন্যে এই ছয়টা জিনিস আমাদেরকে মনে রাখা খুবই দরকার এবং খুব জরুরি। আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত। আর দুই নম্বর, আমল নামা আমল নামা প্রাপ্তির স্থান, অর্থাৎ আমল নামা তাকে ডান হাতে দিবে না বাম হাতে দিবে, কেউ থাকবে না। তিন নম্বর, পুলসিরাতের নিকট, যখন তার উপর দিয়ে জাহান্নামের উপর দিয়ে এই সিরাত প্রতিষ্ঠিত থাকবে তখন কেউ কারো থাকবে না। এই তিনটাই তো মূল সময়। এই সময় যদি কেউ কারো পাশে না থাকে তাহলে কি আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান বাতাআ বিহি আমালুহু লাম ইসরি বিহি নাসাবাহু, যার আমল তাকে পিছনে ফেলে দিয়েছে তার বংশনামা আত্মীয় স্বজন কেউ তাকে এগিয়ে নিয়ে যেতে পারবে না। গতিকে আমার আমল যদি আমাকে নাজাত না দেয়, অন্যের আমল কোনো আমার কোনো কাজে আসবে না। সেদিন পিতা পুত্রের উপকার আসবে না, পুত্রের পিতার উপকার আসবে না। সেদিন সেই দিনটিকে আমরা ভয় করি, আল্লাহ ভয় করতে বলেছেন। কোন দিন? ইয়াউমুল হাসরের দিন, কিয়ামতের দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই উপস্থিত করবেন। ইয়াউমা ইযিন তুরাদুন, সেদিন তোমাদেরকে উপস্থিত করা হবে। লা তাখফা মিনকুম খাফিয়া, তোমাদের কোনো গোপনীয়তাই গোপন থাকবে না, সব প্রকাশ হয়ে যাবে। গতিকে আমরা স্মরণ রাখি, আমরা নেক আমল করার চেষ্টা করি। শুধু ঈমান আনলেই চলবে না, ঈমান বসে থাকার নাম নয়, ঈমান বসে থাকার নাম নয়। ঈমান গ্রহণ করেছেন, হয় আপনি মানবেন না হয় মানবেন না, হয় আবু জেহেল না আবু বকর। শুধু বিশ্বাসে কি হবে? ওই যুগের কাফেররা তো বিশ্বাস করতো আল্লাহকে, এবং কোনো কাজ যদি তারা আহ ই করতো, শুরু করতো।